আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি Rabbi_crockeries-এর সাথে ছোট ভাই রাব্বি আছে, আর আছে ছোট ছোট কিউট কিউট কিছু মাল্টি ফাংশন কুকার। যারা ব্যাচেলার আছেন, স্টুডেন্ট আছেন, কিংবা সিঙ্গেল কোথাও ট্রাভেলে যাচ্ছেন, অর বাসায় পছন্দ করেন এমন একটা জিনিস যেটা থাকবে ইনস্ট্যান্ট, একজন দুইজনের রান্না খুব ইজিলি করা যাবে, তাদের জন্য হচ্ছে মাল্টি ফাংশন এই কুকারগুলো। এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা জানবো রাব্বির কাছ থেকে, তবে তার আগে ওর সব লোকেশনটা বলছি। Rabbi_crockeries, দোকান নাম্বার 406, 407, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, যেটা পোস্ট অফিস গেট দিয়ে আসলে খুব ইজি। আর সাথে ফোন নাম্বারগুলো দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে নিতে পারবেন। সো রাব্বি, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাইয়া আজকে তো অনেকগুলো ডিজাইন, অনেক ভ্যারাইটি রাখছো তুমি, সো এগুলোর দাম দস্তুর একটু এক এক করে তোমার কাছ থেকে আইডিয়া চাচ্ছি।
হ্যাঁ, ফার্স্টে আপনি ছোটগুলো থেকে শুরু করি, যেগুলা
ছোটগুলো থেকে একেবারে প্রথমে বাজেট প্রাইস দিয়ে শুরু করি না?
হ্যাঁ সবচেয়ে কম, যেরকম আপনার একটা নন স্টিক, একটা একজনের, বাচ্চাদেরও বলা যায়, একজনেরও বলা যায়, বলা যায়।
এটা একজনের খাবার, আবার বড়দেরও বলা যায়।
এটা আপনার একটা নন স্টিক হাঁড়ি থাকবে ফিক্সড, আর একটা থাকবে স্টিলের।
হ্যাঁ, হুম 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 আবার চাইলে ডিম সিদ্ধ, সবজি সেদ্ধ, ভাপা পিঠা এগুলোও করা যাবে।
আপনি এখানে চাইলে মোমো টোমো করতে পারবেন, ঠিক আছে, সবকিছু করতে পারবেন, করা যাবে। আর এটা থাকবে কাঁচের ঢাকনা, ঠিক আছে।
হ্যাঁ, কাচের। আচ্ছা, সো এটা কত দাম পড়ছে? এটা কি আর কালার আসে?
হ্যাঁ, এটা কালার আপাতত একটাই আছে।
আচ্ছা, এটার দাম
এটার দাম পড়বে হলো অনলি 1100 টাকা, ঠিক আছে।
1100 টাকা। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি পেছনে সেম ধরনেরই অন্য কিছু একটা আছে।
গেল। এই যে আরেকটা,
আচ্ছা, এটা ফাইবারের হচ্ছে গিয়ে তোমার ইয়া স্টিমটা।
এটা হলো আপনি স্টিমটা হলো ফাইবারের, আর নন স্টিকের হাঁড়ি, এটাও একদম ফিক্সড একজনের জন্য, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এটাও একজনের জন্য সাইজের।
আর ঢাকনা থাকবে কাচের, দাম থাকবে একই 1100 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 1100 টাকা। কালার হবে দুটো এই মুহূর্তে, একটা হচ্ছে বটল গ্রিন আর বা পিত কালার বলতে পারেন, আর একটা হচ্ছে রেড কালার।
দুইটা কালার হবে।
কালার দুটো দেখাই দাও পাশাপাশি।
হ্যাঁ, এটা কালার দুইটা হবে, এই যে দুইটা কালার হবে, একটা রেড কালার, একটা গ্রিন কালার।
হ্যাঁ, ঠিক আছে, দাম আরেকবার বলো।
দাম পড়বে 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, এন্ড আমার কাছে যদি কোনো মানুষ ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, আমি বলবো কারো যদি বাজেট একটু ভালো থাকে ভাই, তাহলে ডেফিনেটলি সোনিফার। মানে এই প্রোডাক্ট আসলে ভাই এত কিউট, এত কোয়ালিটিফুল, মানে জাস্ট অসাম।
সনিফার গুলো দেখে, এই যে
হ্যাঁ, ওমা আল্লাহ, তাই বলে ফালাই এরকম।
সনিফার আপনি ঢাকতে ফালাইলেও ভাঙবে না, ঠিক আছে। হ্যাঁ, মানে কিছু হবে না তো, এই নিট হলো মোটা।
আচ্ছা, ওকে,
আর এগুলো প্রত্যেকটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছর। আরেকটা একটা ডিম সিদ্ধ করা দেওয়ার জন্য, ঠিক আছে।
এটা ডিম সিদ্ধর একটা হোল্ডার আছে।
আর এটা আপনার সাইজ দুইটা, এই যে দেখেন,
আর দেখি এটার ভেতরের জায়গাটা দেখো আগে ভেতরে। এটা ছোট এক হাঁড়ির হলেও এটাই দুইজন রাইস যা হবে দুইজন খাওয়া যায়, যদি কেউ কম খাওয়া মানুষ হন।
অনেক সুন্দর মতনই দুইজন রাইস করতে পারবেন।
হ্যাঁ, রাইস হবে। আচ্ছা, এই যেটা শুধু হাঁড়ির, এটা কত দাম?
গেল। এটা পড়বে হলো আপনার অনলি 2250 টাকা।
আর সোনিফারের মধ্যে যেটা স্টিম সহ আসে।
আর এটারই সেম আছে হলো স্টিম সহ, আর বড় যেটা, এটা দুইটা সেম, একটা কালার থাকবে, দুই কালার হবে না।
হ্যাঁ, আচ্ছা, এটা স্টিমটাও স্টিল, বডিটাও স্টিল।
এই যে এটা স্টিমটা থাকবে স্টিলের, আর ডিম সিদ্ধ করার জন্য একটা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কত?
গেল।
এটা কত ভাইয়া ডাবল লেয়ারটা?
আর এটা ডাবল লেয়ার, এটা পড়বে হলো আপনার 2850 টাকা।
আচ্ছা, আর সোনিফারের মধ্যে নতুন যেটা আসলো,
এটা হলো আপনার মানে একদম নিউ কালেকশন, এই যে এটাও সেম, আপনি এটাও সনি, হ্যাঁ এটাও আপনার 304 লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা, সেম, এটাও সেম, জাস্ট একটু হ্যান্ডেল ম্যান্ডেল পাল্টায় আসছে। হ্যাঁ লেখা আছে, ঠিক আছে, ওকে।
এই যে 304, এটা এসএস এর, পিওর এসএস।
এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটার অফিসিয়াল এরকম কাভার অনুযায়ী যাবে, ঠিক আছে।
আর এটা হলো আপনার 600 ওয়াট, 1.8 লিটার, ঠিক আছে, স্টিম সহ।
600 ওয়াট, হ্যাঁ 1.8 লিটার,
আর এটার প্রাইস পড়বে অনলি 2850 টাকা।
2850 টাকা।
গেল।
আর একটু আগে যেটা দেখাইছিলাম ওটা 1.2 লিটার ছিল, তো হ্যাঁ হ্যাঁ এটাও 600 ওয়াট।
হ্যাঁ, ওইটা 1.2, মানে আপনার স্টিমটা হলো শুধু 5 পয়েন্ট, 0.5, আর এটা সেম ওয়াটই 600 ওয়াট, আর নিচটা হলো 1.2, ঠিক আছে?
হুম, ঠিক আছে, ওকে ডান।
দাম একই 2850 টাকা। গেল দুইটা।
আচ্ছা, এরপরে আমার কাছে আর একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে মিয়াকোর। ওইটা ওরে এত কিউট, ওই যে ওই গোলাপিটা আগে দেখাও একটু সুন্দরী মিয়াকোর।
এই এটা হলো 0.6।
একজন মানুষের জন্য ভাই এর চেয়ে কিউট ইয়া। আর আরেকটা জিনিস বলি, অনেকেই আছে এই যে ঢাকনা আটকানো থাকে, এই ধরনের রাইস কুকার পছন্দ করে, তাদের জন্য এটা।
এই যে দেখেন হাঁড়িটা কত কিউট, ছোট হাঁড়ি, হ্যাঁ।
হুম
আর এটার সাথে আপনার একটা মেজারমেন্ট মগ থাকবে, একটা রাইসের চামচ থাকবে।
হুম, চামচ থাকবে কিউট। আর এটা হচ্ছে চুলার চেম্বারটা দেখাই, চুলার চেম্বারটাও জাস্ট দেখেন কি সুন্দর একটা চেম্বার।
গেল। এই যে চোলার চামচ। আর এটা হলো আপনার 0.6, এটা পড়বে অনলি 2050 টাকা, 0.6।
এটার দাম কত বলো? 2050। আর মিয়াকোর কিউটের ডিব্বা আরেকটা তো পাশে রাখছো, এটা দেখো আগে, এই ছোট আছে, আচ্ছা দেখাও।
হ্যাঁ, ওইটা দেখাইতেছি, আগে আপনার ছোট দুইটা আছে ওইটা দেখিয়ে দিই। এই যে আরেকটা আছে, এটা হলো চাইনিজ প্রোডাক্ট, এটা স্টিল, স্টিমটা একটু বড়, এসএস এর।
হুম, আচ্ছা এটা মনে হয় ইয়াটা বড়, হাঁড়িটাও মনে হয় একটু বড়।
হ্যাঁ, এটা একটু হাঁড়িটাও বড়, এই যে হাঁড়িটা বড়,
হুম, হাঁড়িটা বড়, আমি বলবো না দুইজন খেতে পারবেন, বাট আমি বলবো একজন যারা একটু ভালো খান তারা।
একজনের জন্যই ঠিক আছে, ঠিক আছে। গেল, এটা স্টিলের, এটা পড়বে হলো আপনার 1450 টাকা।
হ্যাঁ, এটা কত রে ভাইয়া? এটাও কিন্তু অনেক কিউট, 1450। ও আচ্ছা, মিয়াকো আবার ফুল বডি স্টিলও বের করছে, নতুন আসছে না?
গেল। হ্যাঁ, এটা নতুন আসছে আপনার, ঠিক আছে। এটা হলো আপনার যে কেতলিগুলোর সিস্টেম, সেই সিস্টেমে করছে।
হ্যাঁ খুবই সুন্দর করছে এটা।
এই দেখেন,
এটা তো পেছনে ছিল, আমি খেয়াল করি নাই।
এটা হলো স্টিলের স্টিম, গেল।
হ্যাঁ হুম, দেখ এটা কিন্তু মানে বডিটা সিঙ্গেল করছে, বাট কত বড় হাঁড়ি, অনেক বড় কিন্তু হাঁড়িটা হিসাবে।
বডিটাও পুরোটা স্টিম থাকবে অনেক।
মানে এই যে 1.8 আমরা যে ইয়া করি না টাইপের, তোমার 1.5, বাট আমি বললাম যে আমাদের ওই যে অনেক সময় কেটলি আসে ওই টাইপের লাগতেছে।
এটা হলো আপনার 1.5, আমি বক্সে দেখিয়ে দিই, ঠিক আছে। এই যে হ্যাঁ, কেতলি সিস্টেমই করছে।
হ্যাঁ 5 লিটার,
এটা হলো 1.5 লিটার, এটা মিয়াকো, এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন 1 বছর, ঠিক আছে।
খুবই সুন্দর করছে এটা।
গেল। আর এটা কেতলি সিস্টেম, এই যে, আর
ওহ ওহ সুন্দর, কর্ডটা আলাদা রাখছে, চমৎকার চমৎকার।
ওকে ক্লোজ। হ্যাঁ, কট আলাদা। আর এটা আপনার, এটা পড়বে হলো আপনার মানে একদম হোলসেল প্রাইস অনলি 1250 টাকা।
এটার দাম বলো কত? চমৎকার, ঠিক আছে।
গেল।
আচ্ছা এখন মিয়াকোর আপডেট যে কিউট মডেলটা দেখো, এটা হচ্ছে স্টাইলিশ একটা প্রোডাক্ট একদম।
এই যে এটা হলো রসমালাই, এটা হলো মিয়াকো রসমালাই।
হ্যাঁ সেটাই, ভিজা মিষ্টি।
দেখে এটা সাইজ থাকবে দুইটা, একটা থাকবে হলো 1 লিটার, এটা হলো 1 লিটার এটা, ঠিক আছে।
হুম, আচ্ছা
এটা আপনার একটা থাকবে হলো হাঁড়ি, সিঙ্গেল হাঁড়ি।
মেজারিং, হ্যাঁ হাঁড়িগুলা কি কিউট। আর হাঁড়ি কিন্তু অনেক মোটা হাঁড়ি, অনেক যথেষ্ট মোটা হাঁড়ি, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই মোটা হাঁড়ি হবে। আর এগুলো সেম আপনার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি।
দেখি চুলার অংশটা। আচ্ছা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
আর যখন এটা আপনি দিবেন, লক করে দিলে দিবেন, বাস হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম, উঠে যাবে। হ্যাঁ, আর এটার সাথেও একটা ডিম সেদ্ধ আছে।
হ্যাঁ, একটা আছে, আর এটা হলো 1 লিটারটা, এটার প্রাইস পড়বে হলো অনলি 2550 টাকা 1 লিটার।
আচ্ছা, 1 লিটার দাম। আচ্ছা, আর এই যেটা 1.5 লিটার,
আর সেমটাই এটা হলো 1.5 লিটার, এটা পড়বে হলো আপনার 2750 টাকা।
হ্যাঁ এটার দাম। আর এইটার মতো কিন্তু কালারটা একটু আলাদা, এটা হচ্ছে বড় সাইজ।
ওইটা হলো আপনার বড় সাইজ, ওইটা হলো 1.2।
এটা কত? 1.2 লিটার।
আর এটা তো আপনার লক সিস্টেম।
এটা পারফেক্ট দুইজন বলা যায়, পারফেক্ট দুইজনের সাইজ বলা যায়।
হ্যাঁ, এটা তো দুইজন হবে, সুন্দর দুইজন হবে। আর এটাতে স্টিম থাকবে একটা ফাইবারের একটা স্টিম থাকবে।
1.2 লিটার তো। হ্যাঁ,
আর এই যে হাঁড়ি থাকবে নন স্টিকের হাঁড়ি, দেখিয়ে দিই আমি।
খুব সুন্দর।
এই যে নন স্টিকের একটা হাঁড়ি থাকবে এটাতে, দুইজন মানে সুন্দরভাবে হবে এটাতে, ঠিক আছে।
এটা দুইজনের জন্য আপনারা ইউজ করতে পারেন। হ্যাঁ, তারপরে ভাই বেশি খাওয়া পাবলিক যদি হয় না যে ভাতই খাইতে পারে 250 গ্রাম আধা কেজি চালের, তাদের জন্য হবে না।
এই যে। আর এটার প্রাইস পড়বে হলো অনলি 2350 টাকা, হোলসেল প্রাইস আজকে দিব।
আচ্ছা, আর এর পাশাপাশি আমরা আজকের ভিডিওতে আরেকটা দেখাই, যেটা বলি আমরা মাল্টি, প্রত্যেকটাই মাল্টি কুকার, বাট এটা স্পেশালি কারি স্টাইল, মানে এটা একদম, হ্যাঁ যে যা বলেন, এটা আবার রেগুলেটর চুলার মতো বাড়ানো কমানো যাবে।
আপনি এটা রাইস কুকার বলে, কারি কুকার বলে, যে যেটা বলে, ঠিক আছে। হ্যাঁ, চুলার মতো বাড়ানো কমানো পারবেন।
মানে রাইস কুকারে তো অ্যাকচুয়ালি বেশিরভাগগুলো হচ্ছে গিয়ে সুইচ আপ ডাউন, বাট এই মাল্টি ফাংশন যেগুলো, এগুলো কিন্তু বেশিরভাগই হচ্ছে এই ইয়ার টাইপের, ঠিক আছে?
এই যে এগুলো হাফ ডাউন, এগুলো লক সিস্টেম। আর এটা কালার একটাই থাকবে, অ্যাশ কালার।
অ্যাশ কালার, উপরে স্টিম থাকবে ফাইবারের, খুবই সুন্দর।
আর হ্যাঁ, আর ঢাকনা থাকবে হলো কাচের, এই যে কাচের ঢাকনাটা,
হ্যাঁ, ঢাকনাটা কি কিউট। যখন স্টিমটা দরকার হবে না, এটা কিন্তু ঢাকনাটা এটার সাথে খুব সুন্দর সেট হবে। একটু দেখো ভাইয়া, এই যে শুধু এটা দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন।
এই যে সুন্দর সেট হয়ে যাবে।
আর প্রত্যেকটার কিন্তু এরকম একদম,
আর এটা কালারে যে সিঙ্গেল সিঙ্গেল বক্স। আর এটা আমি ওয়াটটা বলে দিচ্ছি, আপনার 1000 ওয়াট 3 লিটারের, ঠিক আছে, গেল।
হ্যাঁ কত ওয়াট? 1000 ওয়াট, ঠিক আছে, ওকে। আচ্ছা রাব্বি, ওয়াটগুলো আমরা প্রত্যেকটার আবার একটু খেয়াল করে অডিয়েন্সদের বলে দেই, দাম প্লাস ওয়াট।
হ্যাঁ,
যেমন এই মাল্টি কুকারটা, এটার দামটা,
এটা হলো আপনার 1000 ওয়াট 3 লিটারের, এটা পড়বে হলো আপনার 2850 টাকা।
3 লিটার দাম। আচ্ছা, মিয়া করে এই যেটা বলছো 1.2 লিটার, এটার
এটা হলো 1.2 লিটার, এটা পড়বে হলো আপনার 2350 টাকা, 2350।
দাম বলছো 2350। ওয়াটটা কত? এটার ওয়াট হচ্ছে, আমরা প্রত্যেকটা একটু বক্সও দেখাই ওয়াটটা, কারণ অনেকে ওয়াট নিয়ে একটু কনফিউজ থাকেন। ওয়াটটা ফ্রন্টে বা ব্যাকে কোথাও না কোথাও লেখা ডেফিনেটলি আছে, আমরা হয়তো বা খুঁজে, এই যে 220, এই যে 400 ওয়াট। তো আমরা এতক্ষণ ধরে তো এই প্রোডাক্টগুলো দেখলাম, এগুলোর দামের ব্যাপারটা আইডিয়া নিলাম। এরপরও যদি এই প্রোডাক্টের ব্যাপারে বিস্তারিত আরো কারো কোনো কিছু জানতে হয়, যেমন সার্ভিস ওয়ারেন্টি মোটামুটি সবগুলোর কি একই?
সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটাতে 1 বছর করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যেটাই নেন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, সো এখন বলো তো রাব্বি, এই প্রোডাক্টগুলো যারাই কিনবে অনলাইনে বিশেষ করে কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স দিয়ে তোমার কাছে অর্ডার দিবে?
আপনি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশন হয়ে যাবে।
আচ্ছা,
আর ঢাকার বাইরে হলেই অ্যাডভান্সটা করতে হবে, ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ cash on Delivery.
Cash on delivery. Okay, so এই ছিল ওভারঅল আজকের ভিডিও। যাওয়ার আগে সব লোকেশনটা একটু ক্লিয়ার করে দেই। নতুন প্লেসে আসছে, সো Rabbi_crockeries, দোকান নাম্বার 406, 407, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, পোস্ট অফিস গেট দিয়ে আসলেই হবে। আর তিনটা ফোন নাম্বারই আমার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্ট নিতে পারবেন। শুধু মাল্টি ফাংশন মিনি এই কুকার না, এর চেয়ে বড় সাইজের কারি কুকার লাগুক, রাইস কুকার লাগুক, প্রেসার কুকার লাগুক, ব্লেন্ডার লাগুক, যাই লাগুক, সবকিছুই কিন্তু পাবেন ওর কাছে। সো দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।